কি রে পোড়ামুখী, আমার মেয়েটা সেই কখন থেকে না খেয়ে বসে আছে, আর তুই কি না এখনো বসে বসে খুনতে নাড়াচ্ছিস?
এই তো মা, আমার রান্না প্রায় শেষের দিকে, তুমি যাও, আমি খাবার নিয়ে আসছি।
হাত চালিয়ে রান্না কর, আমার মেয়েটা সেই কখন থেকে না খেয়ে বসে আছে।
হ্যাঁ মা, তুমি কোনো চিন্তা করো না, তুমি দিদিকে নিয়ে খাবার ঘরে বসো, আমি এক্ষুনি আসছি। এই নাও মা খাবার।
শুধু খাবার দিলেই হবে? পানি আনবে কে শুনি?
আমি আনছি মা এক্ষুনি পানি। আসলে একসাথে ভাত তরকারি সব নিয়ে আসলাম তো, তাই পানি আনতে পারিনি।
ঘরের মধ্যে দেখ, অনেকগুলো নোংরা জামা কাপড় আছে, জামা কাপড়গুলো কেচে নিয়ে তারপরে খেয়ে নিস।
আচ্ছা মা।
ও আর হ্যাঁ, কাদের ওপর কিছু থালা বাসন রাখা আছে, থালা বাসনগুলো ধুয়ে দিস।
ঠিক আছে মা।
কি রে মা, তুই এত জামাকাপড় নিয়ে বসেছিস কেন? তোর মা কোথায়?
আমার দিদি ঘরের মধ্যে খাচ্ছে।
তা তুই খেয়েছিস তো মা?
না বাবা, হাতের কাজগুলো সেরে তারপরে খাবো।
কত বেলা হয়েছে দেখেছিস? এখন তুই না খেয়ে এত জামাকাপড় থালা বাসন নিয়ে বসেছিস কেন? আয়, খাবি আয়।
না বাবা, আমার গা ভিজে গেছে, তুমি গিয়ে মায়ের সাথে খেয়ে নাও, আমি হাতের কাজগুলো শেষ করে তারপরে খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে মা, তাড়াতাড়ি কাজ শেষ করে এসে খেয়ে নে। কি গো, তোমরা তো বসে বেশ খেয়ে নিচ্ছ, আর আমার ওই মা মরা বড় মেয়েটাকে দিয়ে এত খাটাখাটনি করাও কেন?
কি এত খাটাখাটনি করানো হয়েছে শুনি? দিয়েছি তো কয়টা কাপড় কাচতে আর একটু থালা বাসন ধুতে।
তা তোমার আর কি কাজ শুনি? এতটুকু কাজ তো নিজেও করতে পারো। আমার ওইটুকু বাচ্চা মেয়েকে দিয়ে এত খাটাখাটনি করাও কেন?
আচ্ছা, আমার বড় ভুল হয়ে গেছে। তুমি এখন কয়টা খেয়ে নাও, খাওয়া দাওয়া শেষ করে বাগান থেকে কিছু আম পেড়ে আনতে হবে।
ওই দেখো, আমি তো ভুলেই গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, দাও দাও, কিছু খেতে দাও দেখি। খেয়ে দেয়ে চলো বাগানে গিয়ে আম পাড়ি।
এই গাছগুলো আমার বাবা নিজের হাতে লাগিয়েছিলেন। সে যাবার আগে গাছগুলো মিনুকে দিয়ে গেছেন। দেখো দেখো, মিনুর গাছে কত আম ধরেছে।
নাও হয়েছে, এখন এসব কথা না শুনিয়ে আমগুলো পারো তো দেখি।
আমার মা মরা মেয়েটা আম খেতে খুব ভালোবাসে। আমগুলো বাড়ি নিয়ে গিয়ে ওকে কিছু আম কেটে খেতে দিও।
হ্যাঁ দেবো দেবো, এখন চলো বাড়িতে চলো। তুমি আমের ঝাঁকাটা মাথায় করো আর আমি ঠুসি দিচ্ছি।
ও মা, আমাকে একটা আম দাও না গো মা, আমার আম খেতে খুব ভালো লাগে।
ওই দেখ ঝুড়ির পাশে আম রাখা আছে, ওখান থেকে একটা আম নিয়ে যা এখান থেকে।
ঝুড়ির ভিতর কত ভালো ভালো আম রাখা আছে, ওখান থেকে একটা দাও না মা, নিচের আমগুলো তো নষ্ট আম।
চুপচাপ যা দিচ্ছি তাই খেয়ে এখান থেকে চলে যা, আর তা না হলে এইটুকুও পাবি না। হুম।
মা, মা, আমাকে আম দাও।
হ্যাঁ মা, এক্ষুনি দিচ্ছি, এই নে, পেট পুড়ে খা।
তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে মা? তুমি আমাকে কত ভালোবাসতে, আদর করে খাইয়ে দিতে। তোমার কথা আমার বড্ড মনে পড়ে মা। আমার সৎ মা আমাকে একটুও ভালোবাসে না, আমার ওপর অনেক অত্যাচার করে। তুমি ফিরে এসো মা, তুমি ফিরে এসো।
আমগুলো মেঝেতে এভাবে ছড়িয়ে রেখেছে কে? নিশ্চয়ই ওটা ওই পোড়ামুখো মিনুর কাজ। কালকে আমি ওকে আম দিইনি, তাই ও এই কাজ করেছে। আজ ওর একদিন কি আমার একদিন। এই যে নবাবজাদি, আপনি এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছেন যে?
কি কি হয়েছে মা?
রান্নাঘরে আমগুলো এভাবে ছড়িয়ে আছে কেন?
আমি তো ঘুমাচ্ছিলাম, আমি কি করে জানবো মা আমগুলো কে ছড়িয়েছে? তুমি একবার দিদিকে জিজ্ঞেস করে দেখো না, দিদি করেছে কিনা।
কি, তোর এত বড় সাহস, তুই নিজে আম সরিয়ে এখন আমার মেয়েকে দোষ দিচ্ছিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
আমাকে মেরো না, আমাকে মেরো না মা, আমাকে মেরো না, আমার বড্ড লাগছে মা। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি কোনো আম সরাইনি।
আবার মিথ্যা কথা বলছিস? আজ তোকে মেরেই ফেলবো। মিথ্যেবাদী মেয়ে একটা, তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। তুই এই বাড়িতে আর কোনো দিন আসবি না।
না, আমি আর হাঁটতে পারছি না। যাই, ওই গাছের ছায়াটায় গিয়ে বসি।
কি রে মা, তুই এখানে বসে কাঁদছিস কেন? তোকে তো আগে এখানে দেখিনি।
আমি অনেক দুঃখী গো বুড়িমা। আমার সৎ মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার কোথাও যাওয়ার জায়গা নাই, তাই এখানে বসে আছি।
তুই কাঁদিস না মা, তুই আমার সাথে আয়।
তোমার সাথে কোথায় যাব?
আমার বাড়িতে। এখন সন্ধ্যা হয়ে গেছে, এই রাস্তাটা একদমই ভালো না, এই পাশেই আমার বাড়ি। তুই আমার সাথে আমার বাড়িতে থাকবি, চল। তুই এখানে বস মা, আমি এখনই আসছি। এই নে মা, এই আমগুলো খা। এগুলো আমার নিজের গাছের আম। আমগুলো খেতে অনেক মিষ্টি।
জানো বুড়িমা, বাড়িতে আমার অনেক আম গাছ আছে। আম গাছগুলো আমার দাদু ভাই মারা যাওয়ার আগে আমাকে দিয়ে গিয়েছিলেন, কিন্তু আমার মা আমাকে একটাও আম খেতে দেয় না।
তুই আমগুলো খেয়ে নে মা, তারপর আমি তোকে তোর বাড়িতে দিয়ে আসব।
না গো বুড়িমা, আমি আর ও বাড়িতে যাব না।
তুই একবারও ভেবেছিস তোর বাবার কি হবে? বাবা তোকে নিয়ে কত চিন্তা করছে।
হ্যাঁ গো, আমারও বাবার কথা বড্ড মনে পড়ছে। বাবা যে আমাকে অনেক ভালোবাসে।
মিনু কোথায়? দেখছি না যে।
দেখো কোথায় খেলতে বেরিয়েছে, আসার তো কোনো খোঁজ নেই।
না বাবা, মা মিথ্যে কথা বলছে। মা সকালবেলা মিনুকে অনেক মেরেছে আর মিনুকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে। মিনু এখনো বাড়িতে ফেরেনি।
কি, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো? এই জন্য আমি চেয়েছিলাম আর বিয়েই করব না। তোমাকে বিয়ে করে আমার বড্ড ভুল হয়েছে।
তুমি এভাবে বলছো কেন? মিনু তো আমারও মেয়ে। আমি রাগের মাথায় ওকে বলেছি বাড়ি থেকে বেরিয়ে যেতে। আমি তো বুঝতে পারিনি যে ও বাড়ি ছেড়ে চলে যাবে সত্যি সত্যি।
তুমি থামো, আর একটা কথা বলবে না। কে জানে আমার মা মরা মেয়েটা কোথায় গেছে, কোথায় কি করছে। যদি আমি মেয়েটাকে খুঁজে না পাই তাহলে দেখে নিও। তুই কোথায় চলে গিয়েছিলিস মা?
তাহলে কি তুমি মিনুর বাবা? তোমার বউ কেমন মানুষ গো! এইটুকু একটা মেয়ের ওপরে কেউ এমন অত্যাচার করে?
আমারও তো একটা মেয়ে আছে। বাড়ির সব আম গাছ, সব সময় সহায় সম্পত্তির ভাগ তো মিনুর, আমার মেয়ের তো কিছুই নেই।
তাহলে তুমি এই জন্য আমার সাথে খারাপ ব্যবহার করতে মা? আমার কোনো আমের ভাগ লাগবে না, কোনো সহায় সম্পত্তিও লাগবে না, আমার শুধু একটা মা লাগবে।
দেখো দেখো, আমার মেয়েটার কাছ থেকে কিছু শেখো তুমি।
আমার বড্ড ভুল হয়ে গেছে, তুই আমাকে ক্ষমা করে দে মা। আয় আয়, আমার বুকে আয় মা, আমার বুকে আয়।